তুমি শেষ আইছো কেন? এই যে
এরিনা শেষে করছি, তোরা চিন্তা করছো যে এখানে সিন করবো আমি?
হ্যালো কইলে কইও।
কে কোন দিকে তাকায় কিছু বুঝি না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভিডিও করবেন?
আজকে আমাদের আখি তার শ্বশুরের সাথে বসা আছে,
আমরা হাতে হাতে ছবি তুলতে।
দেখতেছেন আমার আব্বা।
এই তো খারাপ তুলে নাকি
আমার আব্বা খুবই কষ্ট করে বরিশাল থেকে আইছে আজকে, আইসেই শুটিং করছে।
কি করো, ছবি না ভিডিও?
ছবি দিছি আমি, তোকে সিঙ্গেল তুই দেখি দাদুর না।
দাদু রাগ করলেন? এভাবে অ্যালবাম দেখে রাগ করেন না।
আমার আখিও আছে।
হ্যাঁ, ওইরকম মানুষ না, ওই যে হাত ঢুকাই দিছে দেখো।
এই বাইক নিয়ে দাও ওটা। তুমি তো ভদ্র না, এরকম কে দাও।
আমি তো বর্ধনা কয়ে দিছো,
হয় না রে, কাছে কাম করতেছে না।
কি হেডফোন
এই তোমার হেডফোন নিয়ে গেছে গা,
টানছে না।
নেক।
তোমার হেডফোন নিয়ে গেছে গা। এই যে সন্ধ্যার সময়
তবে আমরা
দাদু
এই একটা অটো নিয়ে আয় এখানে, নাহলে আমি যাইতে পারবো না।
অটো নাই তো, অটো রিজার্ভ লোক আমরা এটা সবাই মিলা
এই জামুগা।
হ্যাঁ তো লও না কেন?
আব্বা মামুন মাল্টিমিডিয়ার একটু সাক্ষাৎকার নিই।
হয়েছে।
হ্যাঁ, মামুন মাল্টিমিডিয়ার চ্যানেলের বিষয় কিছু
ঈদ উপলক্ষে দিবে, ঈদ মোবারক, কুরবানি আয়া পড়ছে।
না, ঈদ মোবারক নেই, ঈদের পরে কুরবানি ঈদে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। অত্যন্ত গরমের ভিতরে এখন খুবই ক্লান্ত, তারপরও দু একটি কথা বলতে হয়, কথা বলতেছি। Mamun Multimedia এই চ্যানেলটি উদ্বোধন হতে যাচ্ছে ঈদের পরে, অর্থাৎ কোরবানি ঈদের পরে। আশা করি আমরা কোরবানি ঈদের আগেই বেশ কিছু কন্টেন্ট তৈরি করব, যা দিয়ে কোরবানির পরে আমরা চ্যানেলটি ওপেন করব। আশা করি এই মামুন মাল্টিমিডিয়ায় এই চ্যানেলটি আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দেবেন, সবাইকে দেখার জন্যে উদ্বুদ্ধ করবেন। এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আশা করি আমার এই ক্ষুদ্র চাওয়াটুকু আপনারা পূরণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। হয়তোবা আবার কখনো কোথাও আবার সাক্ষাৎ হবে।
আচ্ছা আব্বা, আপনার কাছে একটা কথা আমার এই আছে, প্রশ্ন আছে।
অনেক কিন্তু একসাথে কাজ করছে। আমি আমি প্রশ্ন করি, আমি করি,
হ্যাঁ, হুম,
আসসালামু আলাইকুম হায়দার ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হায়দার ভাই, আপনার সহকারী একজন অভিনেতা আমাদের মাঝে আর নেই। আপনি অনেক নাটক তার সাথে কাজ করেছেন এবং কাজ করেছেন বলতে আমরা ভুল বলবো, একসাথে একই ভাষা, আপনাদের একই জায়গায় দেশ, বরিশালের রুমি ভাই অনেক কাজ করেছে। আচ্ছা, তার বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম, সে তো এখন না ফেরা দেশে চলে গেছে, এখন আপনার কাছে কেমন লাগতেছে? অনেক এখন তার আপনার এই জুটিটা পাচ্ছেন না, একসাথে অনেক কাজ করেছেন।
এখন আমার কাছে এটা আমি মনেও করি না। এখন প্রশ্ন আসতে পারে যে একটা মানুষ মারা গেছে, আপনি দুঃখ পাইলেন না, এটার কারণ কি? আরে ভাই, আমিও তো থাকবো না, আমি তো অলরেডি সিরিয়ালে আছি। তো তার আগে সে হয়তো সিরিয়ালটা একটু ব্রেক করছে, তার একটু পরে যাওয়ার কথা, ও একটু আগে গেছে। আমি তো মনে করি ওর নসিব ভালো, ওর নসিব ভালো, এই অভিশপ্ত দুনিয়া থেকে আগে যাওয়াই ভালো। এখানে কোনো সুখ শান্তি বলতে কিছু নাই, সমস্ত শান্তি সব হলো উপরে।
আচ্ছা, তার সাথে আপনার সম্পর্কটা কিরকম ছিল?
হ্যাঁ,
তার সাথে আপনার ব্যক্তিগত সম্পর্ক কিরকম ছিল?
খুবই ভালো ছিল। আমরা একসাথে অনেক আনন্দ করে শুটিং করতাম, অনেক এনজয় করেছি, খুব ভালো। হ্যাঁ, ওর বাড়ি হলো বরগুনা জেলায় আর আমি বরিশাল সদরের মানুষ। এই ডিফারেন্স এই বিভাগের ভিতরে এতটুকু। তবে কষ্ট কষ্ট তো লাগি, কষ্ট না লাগার তো কিছু নাই। হ্যাঁ, ও কষ্ট হরে তোর নাই কি বাড়ি ঘর, আর নাই কি বাড়ি ঘর, যারে আমি ভালোবাসি থাকিস তাহার কাছাকাছি, তার কথা মনে হলে বুকে বাঁধি ঘর। ও কষ্ট হরে তোর নাই কি বাড়ি ঘর, নাই কি বাড়ি ঘর। খোদা হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের।